বলে তিন নম্বর শট, এটা ওয়েট করছে কিন্তু কালু, আর গোলে আছে এদিকে মিষ্টি, মিষ্টি দাঁড়িয়ে বাজার হয়ে এবং সেভ, সেভ করলো মিষ্টিদা, লাভলি লাভলি লাভলি। তিন নম্বর শট পলাশ দা, দলের হয়ে উইনিং শট নিতে এসে পলাশ দা, আর গোল করলে কিন্তু টিম জিতবে, সেভ দিলে কিন্তু টিম। আর দলের হয়ে উইনিং শট পলাশ দা, আর যদি বা সন্ধ্যা সেভ দিতে পারে কিন্তু ম্যাচ ড্র থাকবে, যদি গোল করে দেয় টিম দ্বিতীয়। এই যে স্বপ্নপুরী রিসর্ট খেলার মধ্যে এক এক গেলে যেন ঘর টাইব্রেকার শুট আউট হবে।
এফএম দর্শনার প্রোপাইটার মান্নান সর্দার, আমাদের ঠিকানা হাটপুকুরিয়া নতুন বাজার, যন্ত্রদি সুপার মার্কেট।
আর নিশা নাইয়া দাঁড়িয়া বাজার, তারা কিন্তু এক গোলে পিছিয়ে ছিল সন্দীপ দার করা গোলে।
মাঠের দিকে চোখ রাখবো ভলেন্টিয়ার্স বন্ধুরা, ভলেন্টিয়ার্স বন্ধুরা ফলাফল জেনে নেব প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
স্বপ্নপুরী রিসর্টের ও দলের হয়ে প্রথম শট
মঞ্চের সামনে মঞ্চের সামনে যে দর্শক আসনটি রয়েছে, উপস্থিত দর্শকবৃন্দ একটু।
বিশ্ব, আর নিশানিয়া দাঁড়িয়া বাজারের হয়ে গোলরক্ষক মিষ্টি। এক গোলে এখন টাইব্রেকার শুট আউট, প্রথম শট বিশ্ব স্বপ্নপুরী রিসর্ট গোসাবার হয়ে, আর গোলরক্ষক নিশানিয়া দাঁড়িয়া বাজারের গোলরক্ষক মিষ্টি, এবং গোল ঠিক দিকে ঝাঁপিয়েছিল কিন্তু মিষ্টিদা, ভালো শট ভালো গোল এবং ঠিক দিকে ঝাঁপিয়েছিল। আর দলের হয়ে প্রথম শট নিশানিয়া দাঁড়িয়া বাজারের হয়ে প্রীতম, নিশানিয়া দাঁড়িয়া বাজারের হয়ে দলের হয়ে প্রথম শট প্রীতম। ওদিকে স্বপ্নপুরী রিসর্ট গোসাবার হয়ে গোলরক্ষক সন্দীপ। দেখা যাক কি হয়। বাহ, লাভলি লাভলি গোল, দুর্দান্ত গোল করলো কিন্তু প্রীতম, পাওয়ারে ফিনিশটা করলো প্রীতম দা, দুর্দান্ত গোলটা করলো।
সর্দার, বাড়ি মরাপিয়া, আপনি অবিলম্বে আপনার বাড়ি যান, প্রয়োজন।
দলের হয়ে দ্বিতীয় শট, প্রথম শটে বিশ্ব গোল করেছে, দ্বিতীয় শট ভুটাই গোল গোলে রয়েছে নিশানিয়া দাঁড়িয়া বাজারের হয়ে গোলরক্ষক মিষ্টি।
মরাপিয়াতে বাড়ি, নাম মশিরুল সর্দার। আপনি যদি অ্যানাউন্সমেন্ট শুনতে পান অবিলম্বে বাড়ি যান, আপনাকে সেখানে বিশেষ প্রয়োজন।
দেখা যাক দলের হয়ে দ্বিতীয় শট, ও গোল, ভালো গোল করলো কিন্তু ভুটাইদা, দারুণ গোল। নিশানাইয়া দাঁড়িয়া বাজারের হয়ে দলের হয়ে দ্বিতীয় শট বোম্বা, প্রথম শটে কিন্তু প্রীতম গোল করেছে, এটা দ্বিতীয় শট বোম্বা, আর গোলে আছে আর সন্দীপ। ও সেভ করেছিল কিন্তু বল জালে জড়িয়ে গেল বোম্বাদা, গোল ভালো সেভ করেছিল কিন্তু গোলা গোল হয়ে গেল কিন্তু, সন্দীপদা ভালো সেভ করেছিল কিন্তু। দলের হয়ে তিন নম্বর শট কালু, স্বপ্নপুরী রিসর্টের হয়ে দলের হয়ে তিন নম্বর শট কালু, আর গোলে আছে মিষ্টি, দলের হয়ে তিন নম্বর শট অর্থাৎ শেষ শট।
সর্দার, বাবার নাম রাজ্জাক সর্দার, বাড়িতে বিপদ, এখনই বাড়ি চলে যান।
গোলে তিন নম্বর শট, এটা ওয়েট করছে কিন্তু কালু, আর গোলে আছে এদিকে মিষ্টি, মিষ্টি দাঁড়িয়ে বাজার হয়ে, এবং সেভ, সেভ করলো মিষ্টিদা, লাভলি লাভলি লাভলি, দুর্দান্ত।
ভালো সেভ দিল মিষ্টি দা। তিন নম্বর শট পলাশ দা। দলের হয়ে উইনিং শট নিতে এসে পলাশ দা। আর গোল করলে কিন্তু টিম জিতবে, সেভ দিলে কিন্তু টিম দলের হয়ে উইনিং শট পলাশ দা। আর যদি বা সঞ্জীব দা সেভ দিতে পারে কিন্তু ম্যাচ ড্র থাকবে, যদি গোল করে দেয় টিম দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করবে। প্রথম রাউন্ডে চার নম্বর ম্যাচ নিয়ে লাইভে চলে এলাম। পলাশ দা দলের চার উইনিং শট, গোল করলে সরাসরি ফাইনালে প্রবেশ করবে পলাশ দা। এবং গোল, লাভলি গোল করে দিল পলাশ দা, দারুণ গোল করলো পলাশ দা। আর দ্বিতীয় রাউন্ডে প্রবেশ।